নমস্কার প্রিয় বেগুন চাষি ভাইরা, আজকে আপনাদের মাঝে তুলে ধরব বেগুনের দলে পড়া রোগ কেন হয়, তার সমাধান কি। তাই বেগুন চাষি ভাইদের অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কৃষি বিষয়ক পরামর্শমূলক ভিডিও পেতে Sujan Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। বেগুনের দলে পড়া রোগ একটি মারাত্মক রোগ। এটি সাধারণত ফুসেরিয়াম অক্সিপোরাম ছত্রাক ও ব্যাকটেরিয়ার কারণে এই রোগটি হয়ে থাকে। এই দলে পড়া রোগটি হলে প্রথমে গাছের কয়েকটি পাতা ঝরতে থাকে, নতুন পাতাগুলো দলে পড়ে এবং পরে সমগ্র গাছ শুকিয়ে মারা যায়। এই রোগটি হলে আস্তে আস্তে জমির সত্তর থেকে আশি ভাগ গাছ আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তাই এই দলে পড়া রোগটি বন্ধ করতে চাইলে ম্যানকোজেব ও কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ম্যানচার অথবা রিদমিল গোল প্রতি লিটার পানিতে তিন গ্রাম ব্যবহার করলে ফলাফল আসবে। এছাড়াও কপার অক্সিক্লোরাইড গ্রুপের বিলিটক্স, কুরেনক্স অথবা কুপ্রোপিক্স এক লিটার পানিতে চার গ্রাম মিশিয়ে ভালোভাবে সমগ্র গাছ স্প্রে করলে ভালো ফলাফল পাবেন। প্রিয় বেগুন চাষি ভাইরা, আপনাদের বেগুন খেতে যদি এই দলে পোড়া রোগটি দেখা দেয় তাহলে সাথে সাথে আক্রান্ত গাছ তুলে মাটিতে পুঁতিয়ে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে, যেন বেগুনের এই দলে পোড়া রোগের বিস্তার করতে না পারে। প্রিয় বেগুন চাষি ভাইরা, বেগুন চাষ অন্যান্য ফসলের তুলনায় একটি দীর্ঘমেয়াদী চাষ। একবার চাষ করলে অনায়াসে তিন থেকে চার বছর বেগুন পাওয়া যায়, যদি বেগুনের সঠিক পরিচর্যা করা হয়। তাই বেগুন চাষ করার পূর্বে সঠিক ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। বেগুন চাষ করতে হলে আপনাদের কিছু আগাম প্রস্তুতি নিতে হবে, জমিতে যেন বেগুনের দলে পড়া রোগ আসতে না পারে। বেগুন লাগানোর এক মাস আগে প্রতি বিঘায় পঁচিশ কেজি দলু চুন অথবা পাথরের চুন এবং সাথে দুই কেজি ব্লিচিং পাউডার ব্যবহার করলে বেগুনের দলে পড়া রোগ আর হবে না। যদি জমিতে চুন এবং ব্লিচিং পাউডার ব্যবহার করেন, এতে টানা তিন বছর চুন ও ব্লিচিং পাউডার ব্যবহার করবেন না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে Sujan Agro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।